আজ রাতের আকাশের অপেক্ষা করছে এক অভূতপূর্ব দৃশ্য। বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ অপেক্ষা করছেন চাঁদের এই বিরল সৌন্দর্য উপভোগ করতে। চারদিক যখন ডুবে যাবে পূর্ণিমার নীরব আলোয়, তখন ধীরে ধীরে অন্ধকার গ্রাস করবে চাঁদকে, আর সেই মুহূর্তের আকাশ ভেসে উঠবে এক রক্তিম আভায়, ব্লাড মুন। কেবল চন্দ্রগ্রহণ নয়, আজকের রাত সাক্ষী হবে এক বিরল মহাজাগতিক উৎসবের। শনি তার ঝলমলে বলয় নিয়ে আর দূরবর্তী নেপচুন তার রহস্যময় আভা নিয়ে দাঁড়িয়ে থাকবে রক্তিম চাঁদের পাশে। এমন দৃশ্য চোখে দেখা মানে সময়ের বুকে এক স্মৃতিতে নিজেকে নতুন করে ধারণ করা। এই চন্দ্রগ্রহণটি আরও বিশেষ, কারণ এটি হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেখানে চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়াকে ঢেকে যাবে। এ সময় চাঁদের রং ধারণ করবে লালচে আভা, যাকে বলা হয় ব্লাড মুন বা রক্তিম চাঁদ। এই রক্তিম চাঁদের পাশেই থাকবে সৌরজগতের দুটি রহস্যময় গ্রহ শনি ও নেপচুন। শনি তার বিখ্যাত বলয়ের জন্য পরিচিত, আর নেপচুন এক দূরবর্তী ও সৌন্দর্যময় গ্রহ।